হ্যাঁ, কি হয়েছে কি?
হ্যালো, প্রথমেই ধরো আমি সকালে উঠে যেয়ে দেখছি, কালকে ধরো যে টাইমে গেছি বন্ধ করে চলে এসেছি। দিয়ে আসার পর যে সকালবেলায় যেয়ে দেখছি সব তিনটে সাবমার্সিবলই চাবিগুলো ভাঙা, আর মোটর ফটর দেখছি কিছু, মোটরটা কিছু করেনি, কেবল তারগুলো ছিঁড়ে নিয়েছে। তার মিটারগুলো আগুলো সব ভেঙে ফেলে দিয়েছে বাদ দিয়ে আর দিয়ে, হ্যাঁ, দিয়ে তারপর দেখছি এই অবস্থা।
কতগুলো সাবমার্সিবল চুরি হয়েছে?
ওটা প্রায় 9-10টা হয়ে যায়, 10টা মতো হয়ে যায় সাবমার্সিবল। দিয়ে এসে আবার মালিককে বললুম এ ব্যাপার, ও আবার ফোন করলো সবাইকে।
আপনি
ফোন করার পর তারপর আবার আমাকে বললো ঠিক আছে তুই।
একই মাঠের হয়েছে?
হ্যাঁ, একই মাঠেরই হয়ে যায় আমাদের, এক লাইনই সব।
তাহলে এখন ধান তো মোটামুটি ইয়ে হয়ে গেছে, ফুলিয়ে গেছে, তো সেক্ষেত্রে
হ্যাঁ, ধান ফুলিয়ে গেছে, আর এক দুবার লাগবে। এই খাপটাই তো জলটা বেশি লাগবে, ওই জন্যই একটু তাড়াতাড়ি ব্যবস্থা করো।
তা কতটা অসুবিধার মধ্যে পড়ছেন তাহলে?
হ্যাঁ, বিশাল অসুবিধা আছে।
এখন কি তাহলে জল দেওয়া বন্ধ আছে তাহলে?
হ্যাঁ, জল দেওয়া সব বন্ধ তো, ওই 9-10টা সাবমার্সিবলই বন্ধ আছে। তারপর ধরো চাষিরাও বলছে একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ, কিছু হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল অসুবিধা হয়ে যাবে তো।
ঠিক টাইমে তাহলে জল না পেলে ধানগুলোর কী অবস্থা হবে? কতটা অসুবিধা হবে ধানের?
ধরো এই মাথা নোয়া দিচ্ছে কিছু, কেউ ফুলুচ্ছে, ওই জন্যই।
আপনার নাম?
আমার নাম শেখ আশরাফুল।
আর যার সাবমার্সিবল আপনি দেখাশোনা করেন তার নাম?
ও আসিফ আহমেদ, শেখ আসিফ আহমেদ।